না। তো এই যে যে পরিস্থিতি, এদেরকে একসাথে করে সেই দুই হাজার সাত আটের মতো দুই হাজার সাত আটের মতো আবার মাইনাস টু ফর্মুলা বাংলাদেশের পাঁচ পাঁচ ছয় সাত আট আট তারিখে আমি লিখেছিলাম যে বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা কার্যকরী হবে। তখন অনেকে আমাকে স্টুপিড বলেছিল, মানে আওয়ামী লীগের লোকও বলেছিল, বিএনপিরও তো বলেছিল। আমি নয় তারিখে বা দশ তারিখে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আবার সেই মাইনাস টু ফিরে এসেছে। আমার সঙ্গী যারা, আমি মানে আমার যারা যারা এই সরকারের পক্ষে ছিল তারাও বিরোধিতা করেছে, যারা এই এই আন্দোলনের বিরুদ্ধে ছিল তারাও আমার কথা বিরোধিতা করেছে, বলছে না মাইনাস টু হবে না। কিন্তু এখন আমরা ধীরে ধীরে দেখতেছি যে আমার এই কথাটা সত্য হতে যাচ্ছে। আর স্যার একটা সত্য কথা বলেছেন, চমৎকার কথা বলছে, তার অনুমানটা মিথ্যা হোক, মিথ্যা হলেই জাতির মঙ্গল। আমরাও চাই, আমিও চাই আমার সেই আট নয় বা দশ তারিখে পোস্ট দেওয়াটা আমার ভুল হোক, আমি চাই সেটা মিথ্যা হোক, এই দেশে গণতন্ত্র আসুক, আমরা চাই। কিন্তু ফলাফল কি দেখি আমরা? আপনি দেখেন, যেই দিন সেনা প্রধান বললো বা সেনা সেনানিবাস থেকে বিবৃতি আসলো মব সহ্য করা হবে না, পরের দিনই মব বেড়ে গেল, ঠিক আছে। তারপরে দেখলাম আবার আবার একটা বিবৃতি হলো, তারপরে বেরোলো। আপনি দেখবেন এখন এই যে আজকে ভোলাতে একটা ঘটেছে, আমি আপনার এখানে আসার দুইটা কারণ দেরি, একটা হলো একটা হলো আমার এখানে পানির পাম্প ছাড়া হয়েছিল, এই জন্য আসতে দেরি হয়েছে। আরেকটা হলো একটা দৃশ্য আমি আমি প্রথমে এগুলো ফেক মনে করতাম, আমার কাছে আমার কাছে রেপ রেপের কিছু দৃশ্য পাঠানো হয়েছে, এগুলো দেখে আমি অসুস্থ হয়ে গেছি। আমি অন্তত পনেরো বিশ মিনিট আমি আমাকে চুপ থাকতে হয়েছে, মুখ ধুইতে হয়েছে, মাথায় পানি ঢালতে হয়েছে, ভালো লাগতেছে না আমার। এই দেশে কি শুরু হয়ে গেল, মানে এতদিন তো সংখ্যালঘুর গেল, ভাবলাম ওটা ষড়যন্ত্র ভারতে করছে, ওরা করছে, কিন্তু এখন তো মুসলমানদেরও ধর্ষণ করতেছে, চাঁদা না পেলে পিটাচ্ছে, মারতেছে, চার লাখ টাকা নিছে এবং পেটাইছে এবং তার মেয়ে তার ওয়াইফকে ধর্ষণ করছে এবং বলে দিয়েছে সেটাকে তাকে যেন এই কথা যেন বাজারে না বলে, মানুষকে না জানায়। তো এই যে যে বিষয়গুলো ঘটনা ঘটতেছে, আগের ধর্ষণটাকে পরকীয়া বলে চালায় দেওয়ার চেষ্টা করতেছে সরকার এবং রাজনৈতিক দলগুলো, এখন এটা কি বলে চালাবে আমি জানি না। তো এই যে যে বিকৃতি পরিস্থিতি, একটা দেশে সেনাবাহিনী, স্যার নিজের সেনাবাহিনীর লোক এবং রাজনীতি, আমার চাই স্যারের অভিজ্ঞতা বেশি, আমার স্পষ্ট মনে আছে, আমি নব্বই সালে খুব স্পষ্ট বুঝি, খুব ভালো করে বুঝি, কারণ নব্বইয়ের আন্দোলনে বড় বড় নেতাদের পিছনে চামচাগিরি করছি, তো বয়সটা একবারে কম না। তখন থেকে এইবার ছাড়া যতবার দেখছি সেনাবাহিনী মাঠে নামছে, একটা মুরগি চোর পালায় যাইত, আমার এলাকার মুরগি চোর পালায় যাইতো। আমার এলাকায় জামালপুর জেলায় এত বড় সন্ত্রাসের এলাকা না, শুধু জামালপুর জেলায় মানে সন্ত্রাসের মধ্যে কাউন্ট করলে বিশের মধ্যে পড়ে না। সেই এলাকার মুরগি চোর পালায় যাইতো, গরু চোর পালায় যাইতো, সন্ত্রাসী পালায় যেত, তখন তার হিরোইন আসে নাই, ইয়াবা আসে নাই, ফেন্সিডিল বিক্রেতা দূরের কথা, যারা ফেন্সিডিল খাইতো তারাও পালায় যাইতো বা বন্ধ করে দিত।
পরীক্ষা হবে চা দিয়া।
আজকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার পরেও ইউনূস সাহেব, মোহাম্মদ ইউনূস এত বড় নোবেল লরিয়েট, এরা থাকার পরেও আজকে প্রকাশ্যে ধর্ষণ হচ্ছে।
ঘর থেকে মানুষ ধরে নিয়ে যেতেছে, চাঁদা নিচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। এটা আর্মির উপরও এই ক্লেম আসে যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা থাকার সময়ও কিভাবে, এবং এগুলো দেখেন এই অপরাধগুলোকে আবার জাস্টিফাই করার চেষ্টা করে। একবার বলে এটা আওয়ামী লীগ করেছে, একবার বলে বিএনপি। আরে বাবা, আমরা তো এটা শুনতে চাই নাই কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে গণ অধিকার পরিষদ। আমরা চাই এর এর বিচার হয়েছে, বিচার হতে হবে। আপনি দেখবেন কোনো কিছু ঘটলে এখন কি করা হচ্ছে যে এটা পরকীয়া, এটা এই ঘটনা, বা যখন এটা আওয়ামী লীগ, এটা বিএনপি, এটা জাতীয় পার্টি, এটা জামাত, আমরা ওগুলো শুনতে চাই না। আমরা ন্যায় বিচার চাই। এই দেশের মানুষকে শান্তিতে ঘুমাইতে দিতে হবে। ইউনূস সাহেব শান্তি নষ্ট করে দিয়েছেন, এবং তিনি যত বড় আন্তর্জাতিক মানে খেলোয়াড়, এটাও কিন্তু তার খেলার অংশ। এই যে যে এই যে যে পরিবেশ সৃষ্টি করা, এটাও তার খেলার অংশ, আন্তর্জাতিক খেলার এবং জাতীয় খেলার অংশ। তবে এটা ভালো ফল বয়ে আনবে না, একটু ভালো ফল বয়ে আনবে না। যারা এই সরকারের বেনিফিশিয়ারি এবং এই সরকারের জড়িত, বাংলাদেশে তাদের পরিস্থিতি যে কি হবে এটা কি চিন্তার বাইরে, এটা চিন্তার বাইরে। যে স্যার যেটা বললেন যে আওয়ামী লীগ এত শক্তিশালী দল ছিল, তাকে কিন্তু চলে যেতে হয়েছে জুলাইয়ের পাঁচ আগস্টে। কেউ পাঁচ আগস্টে বারোটা পর্যন্ত আমি sheikh farid বাংলাদেশের রাজনীতি নিয়ে এত গবেষণা করি, আমারও মনে হয় না এই সরকার করবে, কিন্তু পাঁচ তারিখের বারোটার পরে কিন্তু বোঝা গেছে সরকার আর টিকতেছে না। তো এখন তারাই যদি টিকতে না পারে, এই ছিয়াত্তর বছরের পুরান দল, মুক্তিযুদ্ধের স্বাধীনতার চ্যাম্পিয়ন দল, স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, তাদের আটটা নয়টা অঙ্গ সংগঠন থাকার পরেও কিন্তু তাদের পুলিশ, আর্মি, সেনাবাহিনী, বিডিআর, র্যাব থাকতেও পালিয়ে যেতে হয়েছে। সরি, বিডিআর নাম তো এখন বিজিবি, পালিয়ে যেতে হয়েছে। সুতরাং এই সরকারকেও পালিয়ে না, এদের পরিস্থিতি আরো করুণ হবে। এরা চিন্তাও করতে পারতেছে না, এরা ধারণাও করতে পারতেছে না যে এদের কি পরিণতি হবে। কারণ এই দেশ, এই দেশ আমেরিকার কথাই চলবে না, এই দেশ ভারতের কথাও যেমন চলবে না, এই দেশ আমেরিকার কথা তো চলবে না। এই দেশের মানুষ, ওই যে ময়মনসিংহ অঞ্চলের একটা উদাহরণ দিই, ময়মনসিংহ অঞ্চলে কিন্তু এই খরা, এই বান, এই বৃষ্টি, এই মাটি নরম হয়ে যায়, এই শক্ত হয়ে যায়। তো সারা দেশটা এরকম, এটা নদীমাতৃক দেশ। এই দেশের মানুষ কিন্তু সকালে স্যারকে ভালোবাসলেই বিকেলে যে ভালোবাসবে কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। আর সকাল বিকেলে স্যারকে ঘৃণা করলে কালকে সকালে যে তারা ভালোবাসে বাড়িতে দাওয়াত দিবে না, তারও গ্যারান্টি নেই। কিন্তু আমরা কি দেখতেছি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে এই দেশের সবচেয়ে মর্মান্তিক যে বিষয়টা, মিনিমাম আইনের শাসন থাকা উচিত, যা নেই। মিনিমাম আপনি ওই যে চাঁদা চেয়ে যাকে ধর্ষণ করলো, এটা কিন্তু মবের মধ্যে পড়ে নাই, এটা কিন্তু ব্যক্তিগত আক্রোশ। এটা আমরা মব বলে বা বিপ্লব বলে এটাকে আমরা স্বীকৃতি দিতে পারি না। আমার মনে হয় স্যারও এই বিষয়ে আমার সাথে একমত হবে। এই যে যে দেশে এটা ঘটলো, এগুলো তো থাকলোই, এগুলো হচ্ছে প্রত্যেকটা ঘটনা, বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা, আপনি যেটা প্রকাশ্য অপ্রকাশ্য যাই ঘটুক, নির্বাচন বানচালের সমস্ত পায় তারা। আপনি নিশ্চিত থাকেন, ওই গণ অধিকার পরিষদ গেছে না হুজুরদের সাথে, এই এই ভিপি নূরকেও একদিন দেখবেন ভারতের দালাল বলবে। ওই দিন আমরা ছিলাম, স্যার নিজেও ছিল, আমাদের একজন লেখছে না যে আমরা ভারতের দালাল, আমার কথা বাদ দিলাম, স্যারকে কিভাবে ভারতের দালাল বলে? ভিপি নূরকেও একদিন কিন্তু ভারতের দালাল বলবে, যত মৌলবীদের সাথে যাবে। একদিন শুধু ভিপি নূরের মতের অমিল ঘটবে, পরের দিনে তাকে বলবে ভারতের দালাল। এমনি ভিপি নূরের বিরুদ্ধে ইসরায়েলের দালালের অভিযোগ তারা খাড়া করেই রাখছে, চান্স পাওয়া মাত্রই বলে ফেলবে। আমি মনে করি বাংলাদেশে যারা গণতান্ত্রিক শক্তি আছে তাদের ঐক্যবদ্ধ হতে হবে, তা না হলে এই দেশে বিপর্যয়ের মধ্যে যাবে। স্যার একদিন কয়েকবার আমাদের চ্যানেলে এসে বলছেন, অন্যান্য জায়গায় তো বলেন, যে এই দেশে কিন্তু যখনই এইরকম গৃহযুদ্ধ বা মুখোমুখি হবে তখনই কিন্তু কয়েকটা দেশ সুযোগ নেবে। স্যার যদিও শুধু ভারতের নাম বলছে, আমি মনে করি আরো কয়েকটা দেশ সুযোগ নিতে পারে, সুযোগ নিয়ে নিবে, তখন আমাদের দেশের সার্বভৌমত্ব একেবারে বিলীন হয়ে যাবে, আমরা টিকে রাখতে পারবো না। কারণ হলো এখন দেশের মধ্যে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে পরিস্থিতি মানুষ আর রাজনীতিকদের বিশ্বাস করবে না। এই যে দেখেন তারা জুলাইয়ের আন্দোলনে এত লোক আসছে, আপনি দেখছেন তাদের উৎসবে কিন্তু লোক নাই। এই যে দেখলাম আমরা আজকে মিছিলে কয়জন লোক হয়েছে, কেন হচ্ছিল না? আগে ভিপি নূর যদি ডাক দিত পাঁচ হাজার লোক হইতো, এখন কেন হচ্ছে না? আগে এনসিপির লোক ডাক দিলে দশ হাজার লোক হইতো।
আমি একটা ফরিদ ভাই ফরিদ ভাই একটা একটা ঘটনা আপনার, যেটা হচ্ছে যে আজ আমি দেখলাম পনেরো বিশ জনের একটা মিছিল যাচ্ছে, মানে তারা জুলাই কি পরিষদ একটা নাম দিয়ে, নামটা ভুলে গেছি আমি।
জি,
তো সেখানে শাহবাগের সামনে শাহবাগ থানার ওসির নেতৃত্বে ব্যারিকেড দিয়ে রেখে রাখছে আর কি। তো যিনি লিডার উনি মানে এমন ভাবে ধমক দিচ্ছেন যে সরে যাও, সরে যাও সামনে থেকে। ভাই আমি তাহলে অবাক হয়ে গেলাম যে পুলিশ এক মিনিটের ভিত্তিতে তাড়াতাড়ি সরে গেল। মানুষ ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ জন হবে, বুঝছেন?
উপায় নাই তো তাদের স্যার, উপায় নাই তো।
মানে মানে আমি তো দেখে অবাক যে আওয়ামী লীগ দেখেছি ক্ষমতায় ছিল, বিএনপি দেখেছি, বা এদের দলের নেতারা দেখেছি, এইভাবে কেউ সরাসরি মানে এমন ভাবে বলতেছে আর মানে আর বলার সাথে সাথে এক মিনিটের ভিতরে ওরা মানে পুলিশ সরে মানে মানে বা বোঝা গেল স্যালুট দিয়ে ছেড়ে দিল আর কি। তো এই অবস্থা। জি আপনাকে বলেন।
তবে ঠিক আছে, তবে এই যে কয়েকটি দেশ মিলে যে বাংলাদেশে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করেছে বা সরিয়ে দিয়েছে, এখন বিএনপিকে মানে মাইনাস করতে চাইতেছে, এই যে যে গণতান্ত্রিক শক্তিগুলোকে বাইরে রেখে তারা ক্ষমতায় আসতে চাইতেছে, এদের আশা পূরণ হবে না, কখনোই পূরণ হবে না। এই দেশের মানুষ, ওই যে স্যার একদিন বলছে এই দেশের মানুষ সেনা শাসনও চায় না, তিনি যখন পোশাকই ছিলেন অর্থাৎ ড্রেসই চাকরিরত তখনই বলেছিলেন এই দেশের মানুষ সামরিক শাসন চায় না, তেমনি এই দেশের মানুষ অগণতান্ত্রিক দল দেখতে চায় না। এই দেশে মৌলবাদীরা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, হয়তো সাময়িক তাদের মানে আমরা লম্ফজম্প দেখতে পারবো, কিন্তু বাস্তব আলাদা। নির্বাচন হয়েছে স্যার করে, স্যার জানে যে নির্বাচন কি জিনিস, সকালে হাতে ধরে যে কোরআন শরীফ নিয়েও বলবে ভোট দিব, বিকেলে নাও দিতে পারে। তো এরা তো মনে করতেছে যে আমরা মৌলভী সাহেবরা এক হয়ে গেছি, আওয়ামী লীগকে তাড়িয়েছি, এখন বিএনপি কে তাড়িয়ে আমরা ক্ষমতা দখল করে নিব। কিন্তু তাহলে কিন্তু ওই যে স্যারের যে সন্দেহটা, যে একটি দেশ, আমি সঙ্গত কারণে নাম নিতে পারতেছি না, যে একটি দেশ তখন সুযোগ পাবে এই দেশে যুদ্ধ বাঁধানোর বা ঢুকে যাওয়ার, এগুলো কিন্তু সবকিছু প্ল্যান। ওই যে স্যারের গুরুদেব বলে যে গুরুদেব ফ্রান্সে বৈশাখ সুন্দর সুন্দর করে করে উচকে দিচ্ছে, এগুলোর ফলাফল আমাদের খুব শীঘ্রই আমরা ভোগ করব। কিন্তু সমস্যা হলো যে আমরা যখন এরপরে বিপদে পড়বো, সম্মিলিতভাবে আমাদের ভোগ করতে হবে, কেউ আমরা রক্ষা পাবো না। এই মুহূর্তে আমরা আমরা ডিভাইডেড আছি, মনে করতেছি ওই গণজাগরণ মঞ্চের লোক তো নাই বা গণ অধিকার পরিষদের লোক তো নাই, আমি আছি, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আমিও থাকতে পারবো। তখন উপায়টা হবে কি? তখন সবাই মিলে আজকে দেখবেন এই অবস্থা যদি বিরাজ করে, একদিন সবাইকে গলাগলি ধরে কান্নাকাটি করতে হবে, ভাই তুমিও ভুল করছিলে, আমিও ভুল করছিলাম, আজকে আমরা সবাই উচ্ছেদ হয়ে যেতেছি। এই ঘটনা ঘটতে পারে শেষ। জি, ধন্যবাদ।